তো বন্ধুরা তিন রকমের যে watermelon এনেছিলাম,
এই
কালকে কেটেছিলাম দুই রকমের, আর এটা লাস্ট হচ্ছে এটা, যেটা ইজি, মানে এটাই বেশি অ্যাভেলেবেল আর কি মার্কেটে।
কাট।
চলো কাটি, দেখি লাল আছে কিনা।
হ্যাঁ হবে, সব তরমুজেই আয় হয়, আমি জানি
আমি কেটে নি বন্ধুরা, ঠিক আছে? চলো তারপর দেখাচ্ছি, এটার উপরে পারবো না।
ইয়ার হবে
এ দেখো বন্ধুরা, এগুলোটাও তো লাল।
ইয়া ঠিক।
চলো খেয়ে বলি, ঠিক আছে, যে মিষ্টি কিনা, ঠিক আছে?
আমি এটা নেবো, আমি এটা নেবো।
কালকে দুই রকম কেটেছিলাম আর আজকে একরকম কাটছি।
হুম হ্যাঁ,
তো তোমাদেরকে একসাথে ভিডিওটা দেবো কোনটা সবচেয়ে বেশি মিষ্টি, ঠিক আছে? একটা ইয়েলো কালারের, একটা অলিভ গ্রিন, আর এটা একটা ডার্ক গ্রিন। এটা এটা রাখো না মাম্মা, অনেক বড় তো,
ওরে বাবারে ভারী।
ফ্রিজে রেখে দেবে যাও, এতটা তো লাগবে না, ফ্রিজে রেখে দেবে যাও। হ্যাঁ
বাবা
হ্যাঁ, পাপার জন্য অফিস থেকে ফিরবে তখন খাবে। কেটে নি বন্ধুরা, এখানে এই কম জায়গার মধ্যে হচ্ছে না। কেমন মিষ্টি না কম মিষ্টি?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি।
হ্যাঁ খেতে তুমি
খেয়ে দেখছি তারা,
একদম খুবই মিষ্টি।
খুবই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ তুমি খেয়ে দেখো নি?
না আমি কখন খেয়ে দেখলাম, এই তো নতুন কাটলাম প্রথম এইগুলো, এইটা। আমি দাঁড়িয়ে বলতাম, গাড়িটা আমাকে দেখতে পাবে দাঁড়িয়ে। এই দেখো, হুম, খুবই মিষ্টি, সবগুলোই মিষ্টি, তিনটেই মিষ্টি না?
তুই তো দুই
কালকের গুলো মিষ্টি, আজকেরটাও মিষ্টি, খুব টেস্টি। গ্রীষ্মকালে তো ওয়াটার কন্টেন্ট থাকে, এরকম জিনিস খাওয়াও ভালো, আর খেতেও ইচ্ছে করে। শীতকালে তো ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করবে না, শীতকালে শশাও খুব একটা খেতে ইচ্ছে করে না, তাই না? তো চলো, বাবা তো আজকাল সারা বছরই যায়, এই আর কি। চলো বন্ধুরা, তো বন্ধুরা আমরা বাড়ি ফিরে এসেছি। দেখো এই ইয়েলো তরমুজটা নিয়ে এসেছি, হলুদ রঙের।
আর তিনটে
ব্লগ দেবো, গুছিয়ে দেবো, দাঁড়াও। এই ইয়েলো তরমুজ কোনোদিন আমরা খাইনি, তো দেখা যাক কেটে লাল হয় কিনা। ওয়ান টু থ্রি, লাল হয়েছে তো সানা? লাল আছে, ভালো লাগছে না? এই ইয়েলো অ্যান্ড রেড কম্বিনেশনটা ভালো লাগছে বল? হ্যাঁ, খুলে যাচ্ছে একবারে। ওয়াও, কোনোদিন খাইনি বন্ধুরা। এই দেখো হয়েছে, হয়েছে। তুমি নষ্ট করছো, আমি একদম রেগে যাই।
নষ্ট করো না। নাম খাচ্ছি
আমি কাউকে দিয়ে দিতে হোক, এতটা কাউকে দিয়ে দিতে বলবো আমি দিয়ে দেবো, কিন্তু আমি নষ্ট করতে পছন্দ করি না। দিয়ে দেওয়াটা অনেক ভালো জিনিস, কিন্তু নষ্ট করাটা খুব খারাপ। এটা এরকমভাবে বরং খেতে হয়, খোসা সমেত খোসাটা ফেলে দেবে এইভাবে। তুমি গোটা তরমুজটাতে এরকম করে আঙুল ইয়ে ঢোকাচ্ছ চামচ। হ্যাঁ খেয়ে বলো, খেয়ে বলো। সানাকে একটা দিচ্ছি, দাঁড়া তুইও বল।
খুবই টেস্টি,
খেয়ে খেয়ে বল, খেয়ে বল। নিচে নাম, নিচে নাম, নিচে নাম, পা দেখা যাচ্ছে তোর। এদিকে আয়, এদিকে আয়, সামনে সামনে, আর একটু, একটু সামনে। কেমন
টেস্টি।
কেমন মিষ্টি?
মিষ্টি। হুম,
দেখি তাহলে একটু খেয়ে দেখি, দাঁড়া।
সেটা তো
বেশি মিষ্টিও না।
এইটা এইটা বাবাকে একটু দিয়ে আসবি যে, আমি একটু খেয়ে দেখছি। কোনদিন খাইনি বন্ধুরা হলুদ তরমুজ।
আমার বহু
হুম, হ্যাঁ রে, তুই তো হালকাভাবে বলছিস কেন মিষ্টি, যাতে করে সন্দেহ ঢুকে যাচ্ছে যে মিষ্টি আদৌ মিষ্টি, ভালো মিষ্টি, মিষ্টি মানে ভালো মিষ্টি।
দিয়ে দাও ওটা। হ্যাঁ, খাই না
বাবা খাবে?
তুই দাঁড়।
হুম, চলো এখন বাই বাই করো, বাই বাই। রাত্রে ভাত খাবো, রাত্রে ভাত খাবো নিজের হাতে তৈরি করে। ভাত খাইনি, অন্য কিছু খেয়েছি, ভিডিও তো দেবো।
Steady, go!
Yellow তরমুজ ছোট ছোট, তারপরে দেখো এইটা, এই যে অলিভ গ্রিন কালারের তরমুজ, আর একটা তিনটে এনেছি, আর একটা যে ডার্ক গ্রিন সেইটা আছে যেটা বেশি দেখা যায়, আর এইটা, এইটা কেটে দেখি, দেখো লাল হয় কিনা।
Ready, দাঁড়াও। Ready, steady, ready, steady, go!
দেখি দেখি দেখি। সানা রে, এটা অনেক লাল, এটা আরো লাল সানা, খুবই লাল। এই দেখ, এটা আরো লাল, আরো বেশি লাল। দেখি দেখি দেখি, তাহলে পাতলা করে কাটি, ফ্রিজে রেখে দেবো একটুখানি।
কোথায় বলি?
আমাদের ইচ্ছে গেল যে খেয়ে দেখি।
একটা হাফ দিয়ে দাও।
দাঁড়া, আগে খেতে নেই, পাগল তুই।
হ্যাঁ এটা রেখে দিবি, ঠিকই বলেছে, পাগল তুই না, ও তোর মতো নয়।
বাহ, আমি তো এটা খাবো, কিন্তু বিশ
এনে ছানা তুই আর বাবা একটু নিয়ে নে এদিক থেকে, একটু খেয়ে দেখো।
না নেবো।
এটা অন্য দিলাম, এটা আমি আর সারা।
হুম।
কি টেস্টি আছে?
আমি এটা নেবো।
এর বীজগুলো দেখ সানা, কম্পারেটিভলি বেশি কালো, দেখেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, খেয়াল করে দেখলি? ওগুলো ওগুলো ব্রাউন টাইপের ছিল, এগুলো বীজগুলো কালো। হুম, এটা ভালো মিষ্টি।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো, বাই।